দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেসিবাদের কবলে ছিল ফেসিবাদ প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থাবাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের উপর সকল শিষ্য নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দী করেছিল প্রথম পর পর সেই সময়ের গুরু দায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসাবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হলো এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন সবচেয়ে আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখন আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকেই অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম এ উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্ট ভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষও সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে আমরা আশা করব আমরা আশা করব সরকার শুভ মুক্তির পরিচয় দেবেন এক এক করে বাকি নজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা নই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন ভদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি মহান মহান দেওয়া শক্তির কারণে। ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোনো অপশক্তির কাছে কখনো মাতার নত করেননি জীবন দিয়েছে আপুস করেনি। বহু আপুষের প্রস্তাব আমাদের কাছে এসেছিল দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাব গুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সুতরাং মেহরবানি করে আমাদের আর দর্জের পরীক্ষা নেবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছে নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ বরণ করেছে আবার সেই বৈষম্য দেখার জন্য বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বৎসর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে শরিক হয়ে যেমন করে দেশ প্রেমের দায়িত্ব এবং দেশ প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একে লড়াই করার জন্য প্রস্তুত আছেন ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠে মিলে বারবার বলতে চাই আবু সাইদ মুগ্ধ আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ আমাদেরকে মেহেরবানী করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না ফেসিবাদ ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাবো সমালোচনা করবেন চুমু দেব কিন্তু চক রাঙ্গাবেন না মেহরবানি করে এই সংগঠন কারো চক রাঙ্গানোর পরোয়া করে না আমার সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল ফেসিবাগের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি আগামীতে আল্লাহ ব্যর্থ করে দিবে ইনশাআল্লাহ তাই আমার শেষ আবেদন আসুন মতে উর্ধে উঠে আমরা সব ধরনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহর বুল আলমিন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ দান করুন আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা তার ফেসলাই চূড়ান্ত ফেসলা আমরা মহান রবের দরবারে সেই ফয়সালা কামনা করছি